সবাইকে ICT CORNER YouTube চ্যানেলের পক্ষ থেকে আরও একটি শিক্ষামূলক আপডেট ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আমরা এই ভিডিওতে কথা বলবো আসন্ন জুনিয়র বৃত্তি পরীক্ষা 2025 এর মান বন্টন এবং খুঁটিনাটি বিভিন্ন বিষয় নিয়ে। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে জুনিয়র বৃত্তি পরীক্ষা 2025 এর নীতিমালা কিন্তু প্রকাশিত হয়েছে। আপনারা ফেসবুক এ সহ অন্যান্য বিভিন্ন মাধ্যমে কিন্তু আপনারা দেখেছেন। সো আমাদের এই জুনিয়র বৃত্তি পরীক্ষা 2025 এবছরে কোন কোন বিষয় হবে, কত নম্বর, কিভাবে হবে, আপনাদেরকে একটু সংক্ষেপে সেটি জানানোর চেষ্টা করছি। এখানে মূলত এবার 400 নম্বরের বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে বাংলায় থাকবে 100, ইংরেজিতে 100, গণিতে 100, বিজ্ঞান এবং বাংলাদেশ বিশ্ব পরিচয় এটা 50 50 করে 100, অর্থাৎ বিজ্ঞানের 50% মার্ক এবং বাংলাদেশের বিশ্ব পরিচয় 50, টোটাল হচ্ছে 100। অর্থাৎ টোটাল এই চারটা বিষয়ে, বিষয় আছে পাঁচটি এবং পাঁচটি বিষয়ে সর্বমোট 400 নম্বরের এবার পরীক্ষা কিন্তু হতে যাচ্ছে। এবং শিক্ষার্থীরা অনেকেই জানতে চাচ্ছে যে স্যার এবার বৃত্তি পরীক্ষায় যারা অংশগ্রহণ করবে সো তাদের ফি কেমন। আমরা নীতিমালায় যেটা দেখেছি সেটি হলো শিক্ষার্থী প্রতি বোর্ড ফি 400 টাকা এবং কেন্দ্র ফি 200, অর্থাৎ একজন শিক্ষার্থীর ক্ষেত্রে কিন্তু এটা প্রযোজ্য। বোর্ড ফি 400 এবং কেন্দ্র ফি 200, সেই হিসাবে টোটাল তার কিন্তু একজন শিক্ষার্থী প্রতি ফি দাঁড়ায় 600 টাকা। এটা বিদ্যালয় ভেদে তারতম্য হতে পারে যদি তাদের আনুষঙ্গিক বা বিদ্যালয়ের পাওনাদি থাকে, তবে মূল যে টাকা সেটি হচ্ছে 600 টাকা। বৃত্তি পরীক্ষা অংশগ্রহণকারী প্রত্যেক শিক্ষার্থীর জন্য এটি প্রযোজ্য হবে। আর বৃত্তির ধরন এখানে দুই ধরনের রয়েছে, একটি হচ্ছে ট্যালেন্ট পুল বৃত্তি আর একটা সাধারণ বৃত্তি। আপনারা অবশ্যই এটি জানেন। আমি কিন্তু অলরেডি আমার ICT CORNER YouTube চ্যানেলের ফেসবুক ফ্যান পেজ এবং গ্রুপে জুনিয়র বৃত্তি পরীক্ষা 2025 এর নীতিমালাটি আমি শেয়ার করে দিয়েছি। আপনারা অনেকেই সেটি হয়তো ওয়েবসাইটে খুঁজে পাচ্ছেন না, বাট পিডিএফ কপিটাও আমার ICT CORNER Facebook গ্রুপে দেওয়া আছে, আর পেজে আপনারা পুরো পোস্টটা পাবেন। প্রত্যেকের প্রতি অনুরোধ থাকলো বৃত্তি পরীক্ষা 2025 এর খুঁটিনাটি বিভিন্ন বিষয়গুলো আপনারা খুব সহজেই জানতে পারবেন ওই নীতিমালাটি পাঠের মাধ্যমে। সুতরাং আমি অবশ্যই বলবো আপনারা ভালো করে মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগ সরকারি মাধ্যমিক 2 এই ওয়েবসাইটের থেকে আপনারা সেই বৃত্তি পরীক্ষা সংক্রান্ত যে নীতিমালা সেটা আপনারা ডাউনলোড করে নেবেন এবং বৃত্তি পরীক্ষার যে খুঁটিনাটি বিভিন্ন তথ্য রয়েছে, শিক্ষার্থী কত পার্সেন্ট বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে, ফি কত, পরীক্ষা পদ্ধতি কেমন, মানে পুরো বিষয়টা কিন্তু নীতিমালার মধ্যে সন্নিবেশিত আছে। অবশ্যই আপনারা ICT corner Facebook page এবং গ্রুপ থেকে সেটা আপনারা দেখে নিতে পারেন। যাই হোক, যে সমস্ত শিক্ষার্থীরা বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করছে তাদের জন্য অনেক অনেক শুভকামনা থাকবে। এর পরবর্তীতেও আমি বৃত্তি পরীক্ষা নিয়ে আরও বিভিন্ন ধরনের আপডেট তথ্য পেলে সেটি ICT corner Facebook page, group এবং ইউটিউব চ্যানেলে সেটি আমি শেয়ার করার চেষ্টা করব। সবাইকে সাথে থাকার জন্য অনুরোধ করছি। ইতিমধ্যে যারা আমার চ্যানেলে আছেন আপনাদের প্রত্যেককেই ধন্যবাদ জানাচ্ছি। আর শিক্ষার্থীরা, তোমরা যারা অষ্টম শ্রেণীতে পড়াশোনা করছো এবং বৃত্তি পরীক্ষায় যারা অংশগ্রহণ করতে যাচ্ছ, তোমরা এখন থেকে ভালো করে প্রস্তুতি নাও, কারণ তোমার ফলাফলের উপর নির্ভর করছে তোমার পরিবার, একটি প্রতিষ্ঠান। সুতরাং এটাকে অত্যন্ত সিরিয়াসভাবে নিতে হবে। ধন্যবাদ সবাইকে এবং সবার জন্য অনেক অনেক আবারও শুভকামনা রইল।